আসসালামু আলাইকুম। আজকে দুপুরে আমার আয়োজন ছিল শিং মাছ ভুনা। আমি ফ্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, এক চামচ লবণ। একটু ভেজে নিব পেঁয়াজ রসুনগুলো লবণ দিয়ে। এরপর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ধনিয়া জিরা গুঁড়ো। মশলাগুলো একটু ভেজে নিব। মশলাগুলো কষানোর জন্য পানি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেলে মাছ দিয়ে দিব আমি। মাছগুলো মশলা ভালো করে কষিয়ে নিব। অল্প করে একটু পানি অ্যাড করে দিলাম, যেহেতু ভুনা হবে বেশি পানি দিব না। শেষ ফিনিশিংয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম কুচানো, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আলতো হাতে নেড়ে চেড়ে দিব যাতে ভেঙে না যায়। আমার এই রেসিপিটা আপনারা একটু ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। সবাই দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।